নমস্কার। ভ্রমণ পত্রিকার সম্পাদক অমরেন্দ্র চক্রবর্তীর গল্প আমাজনের জঙ্গলে, আজ দ্বিতীয় পর্ব। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম ভাঙতেই দেখি সকালের রোদ্দুরে আমাজন নদী জ্বলছে। বোট চালক লোকটা লম্বা হয়ে শুয়ে তখনও ঘুমোচ্ছে। তার পাশে একটা স্যান্ডউইচের খালি প্যাকেট আর একটা কোকাকোলার খোলা টিন পড়ে আছে। কাকারা কেউ ফেরেনি। যেদিকেই চায় হয় জল নয় জঙ্গল, জল আর জঙ্গল ছাড়া কোথাও কিছু নেই। এ যেন আমাদের পৃথিবীর একেবারে বাইরে, শুধু জল জঙ্গলের একটা আলাদা জগৎ। কি করব, কোথায় যাব, কাকাদের খোঁজ করবই বা কিভাবে, কিছুই ভেবে পাচ্ছি না। পৃথিবী ঘোরার প্লেনের টিকিট পেয়ে নিজের উপরেই রাগ হচ্ছিল। এদিকে খিদেই গা গুলোচ্ছে। কাকাদের খাবারের ব্যাগ থেকে বিস্কুট বের করতে গেলাম, সেই শব্দে লোকটার ঘুম ভেঙে গেল। বোটের মধ্যে চোখ বুলিয়ে নিয়ে বেশ বিরক্ত হয়ে পুরো পর্তুগিজ ভাষায় কি বলল আমি কিছুই বুঝলাম না। আমি ইংরাজিতে বললাম, কাকারা বোধহয় কোনো বিপদে পড়েছে, হয়তো জঙ্গলে পথ হারিয়ে ফেলেছে। তুমি জঙ্গলের রাস্তা জানো? লোকটা উত্তর না দিয়ে আমাকেই প্রশ্ন করল, আমাজনের গভীর জলে ডুব দিয়ে নদীর পেটের মধ্যে বোতর শহরে যাবার রাস্তা তুমি জানো? হুম, আমাজনের জঙ্গলের রাস্তা বলে সে হঠাৎ উঠে গিয়ে বোটের ইঞ্জিন চালু করল। তারপর বোটের মুখ ঘোরাতে ঘোরাতে বলল, যদি প্রাণে বাঁচতে চাও ভেতরে গিয়ে চুপ করে বসো, আমি তোমাকে মানাউসে পৌঁছে দেব। যদি মরতে চাও তাহলে বলো, তোমাকে জঙ্গলে নামিয়ে দিয়ে যায়। এখানে আর অপেক্ষা করে লাভ কি, আমি ফিরে যাচ্ছি। লোকটার কথাই এই প্রথম আমার চোখ ফেটে জল এলো। আমি শক্ত গলায় বললাম, আমাকে জঙ্গলে নামিয়ে দাও। কাল কাকারা ঠিক যেখানে যেভাবে নেমে গিয়েছিল, লোকটা আমাকে আজ প্রায় সেখানে সেই রকম তক্তা পেতে নামিয়ে দিয়ে তক্তাটা তুলে নিয়ে ধীরে ধীরে বোটের মুখ ঘুরিয়ে চলে গেল। আমার মন একেবারে শূন্য হয়ে গেছে। কি করব, এরপর কি হবে কিছুই ভাবতে পারছি না। শুধু বোটের দূরে চলে যাওয়া দেখছি। বোট ক্রমে খুব ছোট হয়ে এলো। ছেলেবেলায় গামলার জলে খেলনা বোটের মতো দেখাচ্ছে। হঠাৎ মনে হলো বোটটা যেন এদিকেই ফিরে আসছে। একটু পরে আর সন্দেহ রইল না যে বোট আমার কাছেই আসছে। এতেই আমার এত আনন্দ হলো যে যে ভগবানকে কোনোদিন দেখিনি, হয়তো ভাবিনিও কখনো, সেই ভগবানের উদ্দেশ্যে আমার সমস্ত মন নত হয়ে প্রণাম জানালো।
লোকটা বোটটাকে নদীর একেবারে কিনারে এনে যতটা পারে জঙ্গলের গায়ে লাগিয়ে সেই লম্বা তক্তাটা পেতে দিল। তারপর দু হাতে কাকাদের খাবার দাবারের দুটো ব্যাগ নিয়ে আমার কাছে এসে বলল, কোনটা নেবে বেছে নাও। তুমি বোতকে জানো না, বোতকে মানো না, তোমাকে যদি এই আদি অন্তহীন অরণ্যে কে বাঁচাবে? অন্তত ব্যাগের খাবার আর জল খেয়ে যে কদিন পারো বাঁচার চেষ্টা করো। আমাকেও অনেক নদী পেরিয়ে অনেকটা পথ যেতে হবে, একটা ব্যাগ তাই আমাকেও নিতে হবে। তুমি কোনটা চাও, তোমার কাকারটা না কাকার বন্ধুরটা? তুমিই বেছে নাও। তখন তুচ্ছ ব্যাগের চেয়ে অনেক গুণ বড় ভাবনা, এত বড় বনে কোথায় যাব, কোথায় খুঁজবো আমার কাকাকে? যতদিন খুঁজে না পাই ততদিন বেঁচেই বা থাকবো কি করে? তবু আমি কাকার ব্যাগটা নেওয়াই স্থির করলাম। আমার জামা কাপড়ও তো এই ব্যাগেই আছে। লোকটা এবার দাঁড়াও আসছি বলে জঙ্গলের মধ্যে বড় বড় গাছ আর ঝোপঝাড়ের আড়ালে হারিয়ে গেল। পাঁচ সাত মিনিট পর লোকটা ফিরে এলো। হাতের মুঠোয় হরিতকির মতো সাত আটটা ফল। গঞ্জালোর খাবার ব্যাগে একটা লম্বা কাটারি ছিল। লোকটা সেই কাটারি দিয়ে এক কোপে একটা ফল আধা আধি কেটে ভেতর থেকে নরম তুলতুলে অনেকটা তাল শাঁসের মতো দেখতে ছোট্ট একটা পোকা বের করে হাতের তালুতে নিয়ে আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা দেখে রাখো, আমাজনের জঙ্গলে পথ হারিয়ে শেষ পর্যন্ত এই পোকা খেয়েই মানুষকে বেঁচে থাকার লড়াই করতে হয়। এই ফল এই জঙ্গলে অনেক পাবে। আপাতত এগুলো রাখো, বোতকে স্মরণ করো, বোতো তোমাকে রক্ষা করবে। আকাশের মতো পারহীন এই জঙ্গলে তুমি থাকবে কি করে, থাকবে কেন? আমার মুখে কেন কোনো কথা ফুটল না জানি না। লোকটা হঠাৎই দুটো ব্যাগের যেটা একটু ছোট্ট, যেটা গঞ্জালোর, সেটা তুলে নিয়ে তক্তার ওপর দিয়ে দুর্দার শব্দে হেঁটে বোটে উঠে পড়ল। তারপর বোটের মুখ ঘুরিয়ে দুদিকে চলে গেল। তার বোট যখন তারই দেওয়া ছোট্ট তুলতুলে পোকাটার মতো ছোট্ট হয়ে এলো, তারপর একেবারে মিলিয়ে গেল, আমি কাকার ব্যাগটা তুলে নিয়ে জঙ্গলের মধ্যে হাঁটতে লাগলাম। কোথায় যাচ্ছি, কোন দিকে যাব কিছুই জানি না। জঙ্গলের ভিজে পচা ঝরা পাতার ওপর কারো হেঁটে যাবার কোনো চিহ্ন থাকে না। ব্যাগটা ভারী, কি কি আছে জানি না। শুকনো খাবার, জলের বোতল ছাড়াও আরো অনেক কিছু আছে। তাছাড়া গঞ্জালোর লম্বা দাটাও বোট চালক এই ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।
কাকাদের দেখা না পেলে আমার কি হবে, এই ভয়ানক জঙ্গলে কতদিন কিভাবে কাটবে ভাবতে ভাবতে আমার পা যেন আর চলে না। তার উপর বিরাট বিরাট গাছ, মস্ত মস্ত ঝুড়ি, পাকানো তারের মতো অসংখ্য লতা ও ঝোপঝাড়ের মধ্যে দিয়ে কখনো ঠেলে কখনো একটু ফাঁক করে এগোনোও শক্ত। হাজার হাজার মাইল লম্বা শত শত নদী বুকে নিয়ে লক্ষ লক্ষ মাইল এই জঙ্গলের পৃথিবী থেকে রিও ডি জেনেরো কত দূর, কোথায় কে জানে। কাকাকে না পেলে রিও ডি জেনেরোই কে আমাকে নিয়ে যাবে? সেখান থেকেই আমার দেশে যাবার প্লেন ছাড়ার কথা। ভাবতে ভাবতে আমি একটা বিরাট বড় গাছের নিচে বসে পড়লাম। ঘুমে আমার চোখ ঢুলে আসছে। ছ দিন হয়তো বা সাত দিন ধরে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, যদি কোথাও কাকার দেখা পাই। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাই, যেদিকেই যাই যেদিকেই চাই শুধু বন আর বন। সামনে পিছনে ডাইনে বাঁয়ে হাজার হাজার বছরের প্রাচীন অরণ্য। যেভাবেই হোক এক এক একটা দিন শেষ হয়। আমিও বোট চালকের দেওয়া হরিতকের মতো ফল একটা করে ফেলে দিই। মনে মনে ঠিক করেছিলাম এভাবেই আমি দিনের হিসেব রাখব। সব ফল শেষ, কটা দিয়েছিল এখন আর মনে নেই, হয়তো ছ সাতটা আটটাও হতে পারে। তাহলে আট দিন ধরে এই জঙ্গলে। শরীর দুর্বল, চেহারা কিরকম হয়েছে জানি না। শুধু বিরাট বিরাট গাছ, গাছের পাতা, গাছের গুঁড়ি, শেকড়, ঝুড়ি, পাখি, প্রজাপতি, কীটপতঙ্গ, লতাপাতা, ফুলের ঝাঁঝালো গন্ধ, বিরাট বিরাট মাকড়সার জাল, এইরকম কত কিছুর মধ্যে দিয়ে অন্ধ লোকের মতো এগিয়ে চলেছি। মনে ক্ষীণ আশা, হঠাৎ যদি কাকাদের সঙ্গে দেখা হয়ে। সামনে ডাইনে বাঁয়ে যেদিকে পারি যত পারি এগোই, যখন আর পারি না গাছতলায় শুয়ে পড়ি। একসময় ঘুমিয়েও পড়ি। একদিন ঘুম থেকে উঠে দেখি একটা ছোট ছেলে আমার সামনেই মাটিতে উবু হয়ে বসে আমার দিকে চেয়ে আছে। আমি ধড়মড় করে উঠে বসলাম। হঠাৎ এখানে একটা ছেলেকে দেখে যত না ভয় পেয়েছি তার চেয়ে বেশি অবাক হয়ে গেছি। ছেলেটার গায়ে কোনো জামা প্যান্ট নেই, শুধু কোমরে ঘুমসির মতো কাঠের ছোট্ট ছোট্ট মূর্তির একটা মালা, মালার সঙ্গে আটকানো গাছের টাটকা পাতার তৈরি একটা ঢাকনা নাভির কাছ থেকে ঝুলছে। এই অদ্ভুত পোশাকের চেয়েও বেশি অবাক হলাম তার অদ্ভুত শান্ত চোখ দেখে। বয়সে আমার থেকে অনেক ছোটই মনে হয়, আট দশ বছর হবে হয়তো। চোখে চোখ রেখে চুপ করে বসে আছি, মনে মনে কথা বলে চলেছি, মুখে কিছুই বলতে পারছি না। কেননা এটা বুঝেছি যে ইংরেজি এখানে এক অক্ষরও চলবে না।
ছেলেটা এবার ধীরে ধীরে মাটির ওপর থেকে বহুদিনের জমে থাকা শুকনো পচা পাতা সরিয়ে জায়গাটা পরিষ্কার করল। আমি দেখলাম পাতার জঞ্জাল ঠেলে সরিয়ে দেবার সময় সরু মোটা নানা ধরনের ছোট ছোট কাঠি সে আলাদা করে এক জায়গায় গুছিয়ে রাখে। গাছের বড় বড় ডালপালা থেকে যেসব ছোট ছোট সরু আঁকা বাঁকা ডাল বেরোয়, ছেলেটার নজর সেগুলির দিকেই। কোমরে ঝোলানো একটা থলে থেকেও সে এরকম কিছু কাঠকুটো বের করলো। তারপর নানা আকারের বেশ কয়েকটা কাঠি পাশাপাশি ওপরে নিচে সাজিয়ে ছেলেটা আমার দিকে তাকালো। চোখ দেখে মনে হলো আমাকে কিছু জিজ্ঞেস করছে। আমি তো এই কাঠি সাজানোর মানে কিছুই বুঝতে পারছি না। কিছুক্ষণ চেয়ে থাকার পর হঠাৎ মনে হলো এর মধ্যে একটা সূর্যোদয়ের ছবি আছে নাকি। ছেলেটা আমার চোখ দেখে কি বুঝলো জানি না, একটা হাতখানেক লম্বা কাঠি নরম স্যাঁতস্যাঁতে মাটিতে পুঁতে তার গায়ে অনেকটা পুঁই মিটুলির মতো কিন্তু তার চেয়ে বড় একটা দানার রস টিপে তা দিয়ে নটা দাগ কেটে আবার আমার চোখে শান্তভাবে চোখ রাখল। মনে হয় আমার কাছে কোনো প্রশ্নের উত্তর আশা করছে। আমার এমনিতেই মাথা ঘুরছে, শরীর একেবারে ভেঙে গেছে, দু পায়ে হাতে ঘাড়ে পোকার কামড়ে লতা পাতার বিষে ঘা হয়ে গেছে। এই অবস্থায়ও সাজানো কাঠিগুলো আর দাগানো বড় কাঠিটার দিকে চেয়ে থাকতে থাকতে মাথায় যেন বিদ্যুৎ ফেলে গেল। নবার সূর্যোদয়ের কথা বলছে ছেলেটা। নবার কেন? কেন সূর্যোদয়? হঠাৎ মনে হলো এই বনে আমি নবার সূর্য ওঠা দেখেছি কিনা তাই জানতে চাইছে না তো। আমার মন বলছে নিশ্চয়ই তাই। কতদিন এই জঙ্গলে আছি সে কথাই জিজ্ঞেস করছে। আমি তক্ষুনি একটা শক্ত কাঠি দিয়ে নরম ভিজে মাটিতে একটা সূর্যোদয়ের ছবি এঁকে তার পাশে সতেরোটি দাগ কেটে দিলাম। ঠিক সতেরো দিন জঙ্গলে ঘুরছি কিনা জানি না, দুধের দিন কম বেশিও হতে পারে, কিন্তু সে কথা বোঝানো আরো শক্ত, তাই সতেরো দিনই আঁকলাম। স্কুলের ড্রয়িংয়ে আমি বেশ বরাবরই ফার্স্ট হয়েছি। তাছাড়া বসে আঁকো প্রতিযোগিতায় অনেকবারই ফার্স্ট প্রাইজ পেয়েছি। এখনো ভূগোল বিজ্ঞানের খাতায় স্যারেরা আলাদা করে আমার ড্রয়িংয়ের প্রশংসা করেন। ছেলেটার শান্ত চোখের আনন্দ দেখেও বুঝলাম এখানেও আমার ছবি আঁকা বৃথা হয়নি। পুরো ছবিটা দেখে সে তার ন দাগওয়ালা কাঠির পাশে আর একটা কাঠি পুঁতে তাতে একইভাবে আটটা দাগে দিল। তারপরেই আমাজনের উলি মাংকির মতো দু তিনটে লম্বা লাফে কোথায় অদৃশ্য হয়ে গেল।
ফিরেও এলো প্রায় লাফিয়ে লাফিয়ে। হাতে তিন রকম গাছের পাতা, তার মধ্যে গাঢ় হলুদে আর বেগুনি রঙের পাতাগুলোর আকারও বেশ অদ্ভুত। প্রত্যেকটা পাতা নলের মতো পাকানো, দেখতে অনেকটা হাতির ওল্টানো সুরের মতো। দুটো পাতার চেহারাই এক, শুধু রংটাই আলাদা। সবুজ রঙের পাতাগুলো অনেকটা মটরশুঁটির পাতার মতো, তবে কিছুটা পুরু, আকারেও একটু বড়। ছেলেটা বেগুনি রঙের পাতা আমার নাকের কাছে ধরতেই একটা তীব্র মধুর ও কষা গন্ধ পেলাম। তারপর চিবোবার ভঙ্গি করে ওই পাতাগুলো আমাকে খেয়ে নিতে বলল। আমি যতই চিবোচ্ছি ততই যেন ঝাঁঝালো মিষ্টি গন্ধটা আমার নাক মুখ দিয়ে আমার ভেতরে ঢুকে যাচ্ছে। আমার শরীরটাও খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠছে টের পাচ্ছি। ছেলেটা এবার হলদে পাতাগুলো তার হাতের তালুতে ডলে সেই রস আমার গোড়ায় ঘায়ে লাগিয়ে দিল। তার ইশারায় চিত হয়ে শুয়ে পড়তেই সে আমার কপালে, বুকে, দুই কনুইয়ের ভেতর দিকে, দু হাতের নাড়িতে ও দুই হাঁটুতে একটা করে গোল ও মোটা সেই সবুজ পাতা লাগিয়ে দিল। এবার তার নির্দেশ মতো উঠে দাঁড়ালাম। আশ্চর্যের কথা, একটা পাতাও গা থেকে খুলে পড়ল না। এই অচেনা অদ্ভুত ছেলেটা যে আমার পরম উপকারী বন্ধু, সে বিষয়ে আমার আর সন্দেহ রইল না। ঘোর বিপদে এরকম বন্ধু পেয়ে অনেক দিন পর আমার মন আনন্দে ভরে গেল। আনন্দ বলে যে কোথাও কিছু আছে তাই আমি ভুলে গিয়েছিলাম। এত উপকার পেয়ে চেপে রাখা খিদেটা যেন বহুদূর বেড়ে গেল। কাঠি দিয়ে খচখচ করে মাটিতে ছবি এঁকে বোঝালাম যে আমার খুব খিদে পেয়েছে। ছেলেটা দেখছি যে কোনো জিনিস চটপট করে বুঝে ফেলে। ছবিটা এক মুহূর্ত দেখে সে আমার ব্যাগটা তুলে নিয়ে আমাকে তার পেছন পেছন আসবার ইঙ্গিত করে ঠিক একটা কাঠবেড়ালির মতো জঙ্গলের মধ্যে এগিয়ে চলল। আমি হেঁটে তাকে ধরতে পারছি না, পাছে আমার চোখের বাইরে চলে যায়, তাই মাঝে মধ্যেই আমাকে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়তে হচ্ছে। এভাবে কতক্ষণ হাঁটছি কিছুই বুঝতে পারছি না। শরীরে আর আমার ক্লান্তি নেই, পোড়া ঘায়ের জ্বালা ব্যথাও মিলিয়ে গেছে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, আমার গায়ে ছাঁটা মোটা মোটা সবুজ পাতাগুলো শুকিয়ে পাতলা হয়ে একে একে ঝরে পড়ছে। আধ ঘন্টা বা হয়তো এক ঘন্টা পর ছেলেটা একটা জায়গায় খুব বড় বড় গাছের জটলার মধ্যে ঢুকে হাতের ইশারায় আমাকেও সেখানে ডেকে নিল। বিরাট বিরাট গাছের কাণ্ডে বারবার চোখ আটকে গেলেও ভেতরে দেখলাম অনেকটা খোলা জায়গা। এ যেন আমাদের বাংলার গ্রামের নিকোনো উঠোন। তফাৎ শুধু আমাদের দেশের উঠোনে এরকম বড় বড় গাছ থাকে না, থাকলেও উঠোনের শেষে বা এক ধারে দু একটা গাছ থাকতে পারে। এখানে উঠোনের মধ্যেই মস্ত মস্ত গাছ সোজা আকাশে উঠে গেছে।
উঠোনটি একেবারে পরিষ্কার তকতকে, জঙ্গলের অন্যান্য জায়গার মতো ভিজে স্যাঁতসেঁতে নয়। কোথাও একটা ঝরা পচা পাতাও চোখে পড়ল না। এক বাক্স প্যাস্টেল বা অন্তত এক টুকরো কাঠকয়লা পেলে এই উঠোন আমি ছবি এঁকে ভরিয়ে দিতাম। আমার বিপদের কথা, দুঃখের কথা সব ছবি এঁকে এঁকে এই শান্ত চোখের অদ্ভুত পোশাকের পরম উপকারী বন্ধুটিকে বলতে পারতাম। মায়ের আইব্রাউ পেন্সিল দিয়ে আমি খসখসে পিচবোর্ডের ওপর কত ছবি এঁকেছি, আর এ তো শুকনো নিকোনো মাটি। মায়ের কথা মনে পড়ে আমার বুকের ভেতরটা ব্যথায় যেন কোকিয়ে উঠল। বাবাও নিশ্চয় এতদিনে আমার কোনো খবর না পেয়ে খুব দুশ্চিন্তা করছেন। আমার বন্ধু গাছের মস্ত মস্ত গুঁড়ির আড়ালে কোথাও গিয়েছিল, এখন হাতির কানের মতো গর্তওয়ালা পুরু একটা পাতায় নানা রকম খাবার এনে আমার সামনে নামিয়ে রাখল। আমাদের দেশে গ্রামের দিকে মানি লোকেরা যেমন উত্তরীয় বা পট করা চাদর ঘাড়ের ওপর দিয়ে ঘুরিয়ে এনে তার দুটি প্রান্ত বুকের দুদিকে ঝুলিয়ে রাখে, ছেলেটারও তেমনি ঘাড়ের ওপর দিয়ে শক্ত একটা লতার দুমুখে বাঁধা বাবুই পাখির বাসার মতো দুটো পাত্র ঝুলছিল। পাত্র দুটো দেখতে অনেকটা বাংলাদেশের নলেন গুড়ের কলসির মতো। দুটো পাত্রই সে লতার বাঁধন থেকে খুলে আমার সামনে নিকোনো মাটিতে রাখলো। আঙুল দিয়ে সে যে পাত্রটা দেখালো, আমি দেখলাম তার ভেতরে জল। সেই পাত্রটা থেকে জল নিয়ে চোখে মুখে ভালো করে ছিটিয়ে দিতে ভারী আরাম বোধ হলো। তারপর সেই জলেই হাত ধুয়ে নানা স্বাদের মতো মূল গোগ্রাসে গিলতে লাগলাম। এবার সে অন্য পাত্রটার দিকে ইঙ্গিত করল। হাতে নিয়ে দেখি দুধ। চুমুক দিয়ে চমকে উঠলাম, এ তো কোনো ফলের রস, দেখতে একদম দুধের মতো, টকটকে স্বাদ। ছেলেটা দেখলাম আমাকে পুরোটা খেয়ে নেবার জন্য বলছে। আমাদের এইসব ছোটখাটো কথা চলছে আকারে ইঙ্গিতে, চোখ মুখের ভাবভঙ্গিতে অনেকগুলো ইশারা এখন অনায়াসেই বুঝতে পারছি। ফলের রসটা চুমুক দিতে দিতে ছেলেটার ইশারা ইঙ্গিতে যেন বুঝলাম এটা এদের অতি প্রিয় প্রয়োজনীয় ফল, হয়তো এখানকার গ্রীষ্মপ্রধান আবহাওয়ায় খুবই উপকারী। ছেলেটা এবার গন্ধকের মতো দেখতে এক টুকরো নরম পাথর বা রঙের ঢেলা আমার হাতে দিয়ে তার চোখ দুটি শুধু আমার চোখের ওপর রাখলো। আমিও যেন স্পষ্ট শুনলাম সে বলছে, কি করে এখানে এলে, কেনই বা এসেছো, কোথা থেকে এসেছো, সব কথা এবার বলো তো।
ছেলেটা তখনও তার সেই শান্ত চোখে আমার দিকে চেয়ে আছে দেখে আমার কেমন যেন আনন্দ হলো। আমি তার চোখে চোখ রেখে হেসে ফেললাম। আমাজনে এসে থেকে এই প্রথম আমি হাসলাম। মাটিতে রঙের ঢেলা দিয়ে ছবির পর ছবি এঁকে বন্ধুকে আমি আমার সব কথা জানালাম। আমাদের পশ্চিমবাংলার ছবিটা খুবই ছোট্ট করে আঁকতে হয়েছে বলে সেখানে শুধু কলা গাছ, পাট গাছ, শিউলি ফুল আর আম গাছ এঁকেছি। বন্ধু সবগুলোতেই চোখ বুলিয়ে কলা গাছ আর আম গাছটা দেখেই সকালের মতো নানা আকারের কাঠি দিয়ে তিন চারটে চারা গাছ সমেত একটা কলা গাছ আর একটা আম গাছ বানিয়ে ফেলল। তার চোখ মুখ দেখে বুঝলাম কলা গাছ আর আম গাছ এরা চেনে, দুটো গাছ এখানেও হয়। আমাদের দেশ থেকে ব্রাজিল পর্যন্ত দূরত্ব বোঝাতে আকাশে অনেক নিচে ছোট ছোট কত যে নদী, সমুদ্র, পাহাড়, বন জঙ্গল আঁকতে হলো তা লিখে বোঝাতে হলেও অনেক সময় লেগে যেত। এভাবে বায়ুপথে হাজার হাজার মাইল পেরিয়ে রিও ডি জেনেরোর আকাশ ছোঁয়া অট্টালিকা আর সমুদ্র দ্বীপ আর পাহাড় আঁকলাম। এরপর মানাউস, সেখান থেকে বোটে নিগ্রো, সলিময়ের, আমাজন নদী, অন্যান্য উপনদী, নদীর মধ্যে অগুন্তি দ্বীপ, কাকা গঞ্জালো, কাকার ব্যাগ নিয়ে হনুমানের পালিয়ে যাওয়া, তাকে ধাওয়া করে কাকাদের জঙ্গলে ঢোকা, বোট চালকদের ফিরে যাওয়া, আমার জঙ্গল জীবনের দুঃখ কষ্ট সবই যতটা সম্ভব ছবি এঁকে সংক্ষেপে বোঝালাম। তারপর তাকে পেয়ে আমার কত আনন্দ হয়েছে তাও আঁকলাম। দুজনে কেউ কারো ভাষা জানি না, সে কথা যেন ভুলেই গেছি। হলুদ ঢেলা আর কাঠির টুকরো টাকরা দিয়ে ছবি এঁকে আর চোখ মুখের ভাব দিয়ে আমরা কথা চালাচ্ছি। এইভাবেই আমার একটা ভুল ধারণা ভেঙে গেল। আমি ভেবেছিলাম আমার বন্ধু বয়সে আমার থেকে অনেক ছোট। এখন তার কাছে শুনে বুঝলাম সে আমার একেবারেই সমবয়সী। মাথায় বেঁটে আর মুখের চেহারা ছোটদের মতো বলেই আমার ভুল হয়েছিল। আসলে এদের দেশে বা এদের জগতে তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয় না। আমার বন্ধু নানা রঙের পাথর দিয়ে আর মুখে শব্দের ধ্বনি শুনিয়ে আমাকে বোঝালো, তারা এক সূর্যোদয় থেকে আর একটা সূর্যোদয় পর্যন্ত সময়টাকে বলে ইমানু আর বছরকে বলে ইদিমানু। তাদের ন দিনে এক দিমানু, নয় দিমানুতে এক বিদিমানু, নয় বিদিমানুতে এক ইদিমানু। নয় গণিত নয় গণিত নয়, তার মানে সাতশো উনত্রিশ দিনে তাদের এক বছর। আমাদের প্রায় দু বছরের সমান। আমার বন্ধু বয়স বলল সাত বছর, তার মানে আমাদের হিসেবে চোদ্দ, আমার সমবয়সী।
আশ্চর্য সব রঙিন পাথর দিয়ে তারা তাদের ইমানু, দিমানু, বিদিমানু, ইদিমানুর হিসাব রাখে। ইমানু গোনে কচুরিপানা ফুলের মতো হালকা বেগুনি রঙের পাথর দিয়ে। এরকম নটি পাথরে এক দিমানু। জোনাকির আলোয় যে রং, সেই রঙের পাথরে গোনা হয় এক বিদিমানু। আর বেদানার দানার মতো কিন্তু তার চেয়েও অনেক বেশি গাঢ় রঙের নটি পাথরে গোনা হয় ইদিমানু। নমস্কার।